আসসালামু আলাইকুম। জামাত শিবিরের মতন কোয়ালিটি সম্পূর্ণ নেতা বাংলাদেশে আর কোনো দল উপহার দিতে পারেনি, তার প্রমাণ আপনাদের সামনে আমি অহরহ দিয়েছি। আজকে আরেকটি প্রমাণ আপনাদের মাঝে নিয়ে এসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, সাবেক ঢাবি সভাপতি শিশির মনির, আপনারা চেনেন এডভোকেট শিশির মনির, বাংলাদেশের জনপ্রিয় এবং অনেক বড় মাপের একজন লয়ার অ্যাডভোকেট। এডভোকেট শিশির মনির তিনি তার এলাকার উন্নয়নের জন্য কিভাবে মানুষদেরকে ঐক্যবদ্ধ করছেন, সবাইকে নিয়ে তিনি তার এলাকাকে উন্নয়ন করার জন্য কার্যক্রম করছেন বা উদ্যোগ নিচ্ছেন, সেরকম একটি বক্তব্য আপনাদের মাঝে নিয়ে এসেছি। জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির যে সকল নেতা তৈরি করেছে তারা এ জাতির জন্য, বিশ্ব মানবতার জন্য কল্যাণকর। সুপ্রিয় দর্শক, চলুন আমরা সর্বপ্রথম সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি শিশির মনিরের মুখ থেকে কিছু অংশ শুনে আসি।
সম্মানিত দিরাইশাল্লাবাসী, সকলেই শ্রেণী ভেদে আমার সালাম, আদাব ও শুভেচ্ছা গ্রহণ করবেন। স্বাধীনতার প্রায় তেপ্পান্ন বছর পার হয়ে গেল। দিরাইশাল্লার অবহেলিত মানুষ অবহেলিতই রয়ে গেল। এখানকার শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ ব্যবস্থার তেমন কোনো উল্লেখযোগ্য উন্নতি হয়নি। যদিও কিছু কিছু উন্নতি হয়েছে, একথা স্বীকার করতে হবে, কিন্তু উল্লেখ করার মতো মডেল কিছু আমরা করতে পারিনি। কেন করতে পারিনি, কেন করা গেল না, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে কাউকে দোষারোপ করা আমার দায়িত্ব নয়। আমরা বলতে চাই, এখন থেকে সামনের দিকে আমাদেরকে এগুলো করতে হবে, ভাবতে হবে, জানতে হবে, চেষ্টা করতে হবে যেন এই কাজগুলো দ্রুততার সহিত আমাদের এই অঞ্চলের মানুষের জীবন মানের উন্নতি ঘটায়। তন্মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো রয়েছে তা হলো যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কিছু কিছু সাবমার্সিভ রাস্তা হয়েছে, যা বছরে ছয় মাস পানির নিচে থাকে এবং শুকনার সিজনে পানির উপরে থাকে, মোটরসাইকেল দিয়ে যাতায়াত করা যায়। কিন্তু সেগুলো সব এলাকায় হয়নি, কিছু কিছু জায়গায় ভেঙে গিয়েছে, সব এলাকায় এগুলোকে কানেকশন দেওয়া যায়নি। সেই জন্য যার যতটুকু সুবিধা আছে, যার পক্ষে যতটুকু করা সম্ভব, রাজনৈতিক দলেই বলেন, ব্যক্তি বিশেষেই বলেন, কোনো ব্যক্তিগত উদ্যোগেই বলেন, সকলকেই সব জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমরা যেখানে যেই আছি না কেন, দিরাইশাল্লায় বাড়ি হলেই তাদের বন্ধু বান্ধবের মাধ্যমে যদি কারো দ্বারা ইনফ্লুয়েন্স করে এই কাজগুলো করানো যায়, সকলকেই সজাগ দৃষ্টি রাখা জরুরি। এছাড়া দিরাই থেকে শাল্লায় যাওয়ার যে রাস্তা এবং যে বড় হাইওয়ে হচ্ছে হবিগঞ্জের দিকে, এই কাজগুলো যেন কখনো স্থিমিত না হয়ে যায়। সরকার পরিবর্তন হোক, সরকার ওঠানামা করুক, সরকার আসুক যাক, কিন্তু এই কাজগুলোর বাস্তবায়নের সঙ্গে আমাদের জীবন জীবিকার সম্পর্ক, আমাদের আত্মার সম্পর্ক, আমাদের নতুন প্রজন্মের মানুষদের সুযোগ সুবিধার সম্পর্ক। সেই জন্য সরকার আসুক আর সরকার যাক, যাই হোক না কেন, এই কাজগুলো যেন বন্ধ না হয়ে যায়, এই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এছাড়াও যে সমস্ত জায়গায় এখনো রাস্তাঘাটের পরিকল্পনা করা হয়নি সেগুলো যেন পরিকল্পনা করা হয় সরকারের উচ্চ পর্যায়ে, যার যতটুকু সুযোগ আছে সেগুলো নিয়ে কথা বলবেন। আমরা পরস্পরকে সহযোগিতা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যেন এই যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন আমরা সূচনা ঘটাতে পারি। দ্বিতীয় কথা হলো স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে দিরাইয়ে একটি হাসপাতাল আছে, শাল্লায় একটি হাসপাতাল আছে, কিন্তু দেখবেন যুগের পর যুগ, বছরের পর বছর এই হাসপাতালগুলোতে প্রপার সার্ভিস পাওয়া যায় না। দুটো কারণে, অনেক সময় ডাক্তার থাকেন না, ডাক্তারদেরকে এখানে পোস্টিং দিলে তারা যেতে চান না। আরেকটি যে যন্ত্রপাতি এখানে দেওয়া হয়, যে যন্ত্রপাতি এখানে রাখা হয়, এই যন্ত্রপাতিগুলো সময়ের ব্যবধানে বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সার্ভিস দেওয়া যায় না, এক্স রে করা যায় না, ইসিজি করা যায় না, ব্লাড টেস্ট করা যায় না, কিডনি টেস্ট করা যায় না, এবং মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে তার কোনো সার্ভিস সেখান থেকে সঠিকভাবে পাওয়া যায় না। সেই জন্য সকলকে এখানে নজর দেওয়া দরকার। আমি বলবো স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে কোনো চাকরিতে যদি কেউ থেকে থাকেন যার বাড়ি দিরাই শাল্লা, তারা এগিয়ে আসুন, আমরা এই নিয়ে কাজ করতে চাই। আপনাদের যদি কারো কোনো ব্যক্তিগত যোগাযোগ থেকে থাকে, কোনো পর্যায়ে, কোন দলের আপনি, কোন মতের, কোন কোথায় আপনার বাড়ি, আপনি উঁচু না নিচু, আপনি দেশে থাকেন না বিদেশে থাকেন, তা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হলো এই দুটো স্বাস্থ্যকেন্দ্রের উন্নতির জন্য এগিয়ে আসুন। দেখবেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই ব্যবস্থার পরিবর্তন ঘটাতে পারব। তিন নম্বর কথা হলো শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে আজও দিরাই শাল্লা মিলিয়ে একটি অনার্স কলেজ নেই, কেউ অনার্স পড়তে পারেন না, কারিগরি শিক্ষার তেমন কোনো ব্যবস্থা নাই। অথচ দিরাই শাল্লার অনেক ইয়াং প্রজন্মের মানুষ আছেন যারা সুবিধা বঞ্চিত, তারা শিক্ষার সুযোগ পেলে হু হু করে উপরে উঠে যান। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই জীবন মানের উন্নতি ঘটে। এই শিক্ষার জন্য যদি কারো সুযোগ থাকে, চলুন সবাই মিলে আমরা একসাথে কাজ করি। আমরা কলেজগুলোকে অনার্স করার জন্য চেষ্টা করি, আমরা টেকনিক্যাল ইনস্টিটিউট বিল্ড আপ করার চেষ্টা করি, এবং আমরা নতুন প্রজন্মের মানুষকে শিক্ষিত করে তুলি, আধুনিক করে তুলি, মন মনন মস্তিষ্কে তারা যেন উন্নত চিত্তে দাঁড়াতে পারে তার ব্যবস্থা করে দেয়। এবং ইম্পর্টেন্ট আরেকটি কথা হলো এখানে যে নিরাপদ পানি ও স্যানিটেশন। দেখবেন আমাদের এলাকার অনেক স্যানিটেশন ব্যবস্থা এখনো ভালো নয়, পানি ব্যবস্থা ভালো নয়। এই নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাগুলো আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে, যেন স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা গড়ে তোলা যায়, পরিবেশ বান্ধব স্যানিটেশন ব্যবস্থা গড়ে তোলা যায়। এবং নদী খনন, খাল খনন, আমি গিয়েছিলাম ফয়জুল্লাহপুরে, সেখানে দেখেছি ভেঙে যাচ্ছে, নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে মানুষের বাড়ি, মানুষের ঘর। বারবার সেগুলো প্রদর্শন পরিদর্শন করা হয়েছে, কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি, বড় ধরনের কোনো ইয়ে হয়নি। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়া যে সমস্ত জায়গা আছে সেগুলোকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখানে হয়নি। মানুষের জায়গা চলে যাচ্ছে, বাড়িঘর চলে যাচ্ছে, আস্তে আস্তে তাদের ধানক্ষেত পর্যন্ত বিলীন হয়ে যাচ্ছে। যদি কারো সুযোগ থাকে এই মেগা প্রজেক্ট নিয়ে কাজ করার জন্য এগিয়ে আসুন, আমরা আপনাদের পাশে থাকবো, যেমনটি আমরা থাকতে চাই। আপনারাও আসুন, দলমতের ঊর্ধ্বে উঠুন। এবং দেখুন, নদী খনন না করার কারণে, নদীর নাব্যতা কমে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় পানি হাওর রক্ষা বাদ দিয়েও কুল পাওয়া যায় না। পানি নদীতে যেহেতু ধারণ করা যায় না, সেই জন্য অল্প পানি হলেই এটি নদীর উপরে উঠে যায়, উঠে হাওর তলিয়ে যায়। একটি মাত্র ফসলের জায়গা দিরাই শাল্লা, এই ফসলটিও সঠিকভাবে এখানে যখন কাটতে না পারে তখন দুঃখ দুর্দশার কোনো শেষ থাকে না। আমরা এই বিষয়টি নিয়ে কারো কোনো সুযোগ থাকলে সেই নদী খনন, খাল খনন প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করতে চাই, আপনারাও যদি চান। এবং ব্রিজ নির্মাণ, অনেক জায়গায় ব্রিজ নেই, এই ব্রিজগুলো নির্মাণ করা প্রয়োজন। অর্ধেক হয়ে আছে, কোনো কোনো ব্রিজ আছে, ব্রিজ আছে এপারেও রাস্তা নাই, ওপারেও রাস্তা নেই। এই ব্রিজগুলোর দিকে আমাদের বিশেষভাবে খেয়াল করা প্রয়োজন হবে। এবং সর্বশেষ বলছি, কবরস্থান নির্মাণগুলো অনেক সময় সঠিকভাবে করা যায়নি এবং কবর দেওয়ার ক্ষেত্রেও অনেক অসুবিধা হয়। চিকিৎসার ক্ষেত্রে একটি কথা না বললেই নয়, এই সাল্লা থেকে, এই দামপুর থেকে একজন মানুষকে দিরাই নিয়ে আসা, সুনামগঞ্জে নিয়ে যেতে যেতে এরকমও ঘটনা ঘটেছে। আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি, রফিনগর, এই জায়গাগুলো থেকে একজন মানুষকে সিলেট পর্যন্ত নিতে, ঢাকা পর্যন্ত নিতে, সুনামগঞ্জ পর্যন্ত নিতে রাস্তায় প্রসব বেদনায় কাতর হয়ে সন্তানও মারা গেছেন, মাও মারা গেছেন, এরকম ঘটনাও ঘটেছে। তবুও তিনি চিকিৎসার সুযোগ পাননি। কত দুর্বিষহ হলে পরে মানুষের জীবনটি এমন হতে পারে। আমরা কবরস্থানকে ভালো করে গড়ে তোলা দরকার। মন্দিরগুলোকে, যে সমস্ত মন্দিরগুলো জরাজীর্ণ অবস্থায় আছে, এই মন্দিরগুলোকে সুন্দর করে গঠন করা দরকার। এই মন্দিরগুলোতে পূজারীরা যেন সঠিকভাবে পূজা অর্চনা করতে পারে সেই জন্য পরিবেশ করে দেওয়া দরকার। প্রয়োজনে সরকারের পক্ষ থেকে জায়গা বরাদ্দ দেওয়া দরকার, যেন স্বাধীনভাবে ধর্মীয় কাজ করতে পারেন। মন্দির, মসজিদ, গির্জা, পেগোডা সব মিলে আমরা দিরাই শাল্লাকে সামনে রেখে আমরা শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং আরো অন্যান্য ক্ষেত্রগুলোতে সবাই মিলে একসাথে একযোগে পদক্ষেপ নিতে চাই। এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই, এখানে কোনো বিভাজন নাই, এখানে উঁচু নিচুর কোনো বিভেদ নাই। যারই সুযোগ আছে তিনিই করবেন, আমরা সহযোগিতা করব। আমার সুযোগ থাকলে আমি করব, আপনি সহযোগিতা করবেন। আপনার সুযোগ থাকলে আপনি করবেন, আমি সহযোগিতা করব। এই পরস্পরের ভিত্তিতে এক জায়গায় আমরা একমত হই। উন্নয়নের জায়গায়, জীবন মানকে পরিবর্তন করার জায়গায়, নতুন প্রজন্মকে নতুন কিছু করে দেওয়ার জায়গায় এবং ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করার ক্ষেত্রে, হিন্দু মুসলিম নির্বিশেষে সকলকে শিক্ষা দীক্ষায় আলোকিত করার ক্ষেত্রে আমরা এক জায়গায় এসে দাঁড়াই। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলাম তারা একই সাথে জনদরদি নেতা বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছে, তার সাথে দুর্নীতিমুক্ত। শুধু জনদরদি নয়, দুর্নীতিমুক্ত যদি না হয়, ওবায়দুল কাদের, শেখ হাসিনা এদের মতো যদি দুর্নীতিবাজ নেতা বাংলাদেশে হয়, তাহলে এদেশের এ জাতির কোনো কল্যাণ হবে না। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নৈতিকতা সম্পূর্ণ জনদরদি নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির দেশের মানুষকে, জাতিকে উপহার দিয়েছেন। যেখানে জামাত শিবিরের নেতাকর্মীরা কার্যক্রম করছে সেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পেরেছে। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কি হয়ে দেখছেন? সাবেক ঢাবি শিবির সভাপতি শিশির মনিরের, এডভোকেট শিশির মনিরের বক্তব্যটি, এই পরিকল্পনাটি আপনারা কি হয়ে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।